অনেকেই ভাবেন Rajma বানানো ভীষণ কঠিন, প্রচুর মশলার দরকার হয়, কিন্তু বিশ্বাস করুন আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ সিম্পল আর ভীষণ ভালো খেতে হয়। তো প্যান গরম করে সর্ষের তেল দিয়েছি আর দিয়েছি আমি এখানে জিরে আর তেজপাতা। একটা কথা বলে দিই, জিরেটা দেবেন রাজমাতে, জিরা কিন্তু অসাধারণ লাগে। আর ঘি এটা কিন্তু দিতে ভুলবেন না। তো ঘিয়ের ব্যাপারে পরে আসছি, তার আগে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো যেটা আমি রাজমার সাথে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা আগে তেলে দিয়ে ভালো করে স্ম্যাশ করে দিলাম। এর মধ্যে এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা অ্যাড করে দিয়েছি। আপনি চাইলে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা কুচিয়েও দিতে পারেন বা গ্রেট করে দিতে পারেন, কিন্তু বেটে নিলে গ্রেভিটা ভীষণ স্মুথ হয়। তো নুন দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই কষানোটা কিন্তু খুব জরুরি মশলা, আর মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে কষাবেন। আমি এবার সেদ্ধ করা Rajma অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, রাজমাটা সেদ্ধ করার সময় একটু বেকিং সোডা দিয়ে রাজমাটা সেদ্ধ করবেন, ভীষণ ভালো রাজমাটা গলে, খেতে ভীষণ ভালো হয়, সফট হয়ে যায় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন নামানোর আগে আমি দিলাম কাসুরি মেথি, একটু গরম মশলা, আর এই যে লাস্টলে অ্যাড করলাম ঘি। আপনি কিন্তু যখন ফোড়ন দেবেন জিরাটা তখনও কিন্তু ঘি অ্যাড করতে পারেন। তো দেখতে পারলেন কত সুন্দর রিচ একটা কালার এসছে আর কতটা স্মুথ হয়েছে। একটু এবার ঢেকে দিলাম। এবার আমি গরম গরম ভাত আর রাজমাটা সার্ভ করব। তো এই হচ্ছে সিম্পল একটা রেসিপি। আপনারা চাইলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন কাসুরি মেথির গন্ধটা রাজমাতে দুর্দান্ত লাগে। তো আমি যার জন্য শুধু কাসুরি মেথি অ্যাড করেছি। আর রাজমার একটা স্পেশালিটি হলো যত বাসি হয় রাজমা।